তো মনে হয় তিন বছর পার হয়ে গেল না? তিন বছর, আমাদের আশায় দু বছর হলো।
হ্যাঁ, তিন বছর হয়ে গেল প্রায়।
উনিশ না কুড়িতে করেছিলেন? উনিশে, উনিশ না কুড়িতে?
আমার ড্রাগন বাগান হবে তো, এগুলো হলো ক্যাকটাস গাছ না?
মা, আপনার বাড়ি রাস্তার সামনে তো, কালী পূজায় লাগাবেন, পুরো বাড়ি জন্য একদম লাইটিং, দারুণ লাগবে রাস্তার পাশে বাড়ি, খুব ভালো লাগবে দেখতে। তো আমাদের নতুন বাড়ি।
কিছু দেয়নি।
হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তাই তো চলে এলাম আবার একটা আমার নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। আজকে হলো রবিবার, সকালবেলা ঘুম থেকে উঠে পড়ে এখন আমি চা বানাচ্ছি। আগে দুধটা জাল দিয়ে নেব, অনেকটা দুধ আছে, এতটা দুধ দিয়ে চা বানাবো না, তারপরে আমি চা বানিয়ে নেব। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভীষণ ভালো লাগবে। আজকে একটা জায়গায় ঘুরতে যাব, কোথায় যাব সেটা তোমাদের একটু বাদে বলছি। হ্যাঁ, একটা নেমন্তন্ন আছে, যাই হোক তোমাদের বলেই দিই, গৃহপ্রবেশের একটা নেমন্তন্ন আছে তোমাদের দাদাভাইয়ের ম্যানেজারের বাড়িতে। তো যাই হোক সেই কারণে যেতে হবে সকাল সকাল, মোটামুটি একটা দেড়টা নাগাদ যাবো আমরা। আর এখন আমি রান্না বসিয়ে দিয়েছি। সকালে চা মুড়ি খাওয়া হয়েছে, বিস্কিট, তারপরে আর কিছু খাইনি। এখন ওই যে ভাত বসিয়েছি, আর কি রান্না করব ভাবছিলাম। তো তোমাদের দাদাভাই বাজারে গেছিলো, বাজারে গিয়ে ঘুরে এলো, মাছ টাছ সব বন্ধ হয়ে গেছে দোকান, অনেকটা বেলা হয়ে গেছে তো, তাই এখন আমি ডিম সোয়াবিন করে নেব। ঘরে ডিম ছিল তো ভাবলাম যে ডিম সোয়াবিন করে নেই। দেখো একটা ডিম না ফেটেই গেছে, ভেঙেই গেছে করতে করতে, মানে সেদ্ধ দিয়েছিলাম একটুখানি ভেঙে গেছে। তো যাই হোক এখন সোয়াবিনগুলো ভিজিয়ে রেখেছিলাম, সোয়াবিনগুলো সব ভেজে নিলাম, নিয়ে এই তো মশলা টশলা কষিয়ে এখন আমি ডিম সোয়াবিন রান্না করব। আর এই রেসিপিটার ভিডিও কিন্তু আমার রান্নার চ্যানেলে দেওয়া আছে, তোমরা যদি চাও তাহলে ওখান থেকে দেখে নিতে পারো। হ্যাঁ, তো এই রেসিপিটা আমার ভীষণ ভালো লাগে খেতে। এমনিতে ডিমের ঝোল একদম ভালোবাসি না, বাট এভাবে রান্না করলে তবু সোয়াবিন আর ডিম এই দুটোই আমার ভালো লাগে। তো যাই হোক চলো, তাই বলে রোজ রোজ না, মাঝের মধ্যে ওই একদিন দুদিন। ভিডিও শুরুতেই বলেছিলাম একটা নেমন্তন্ন আছে, তো সেখানে আসব। তো আমরা এখন সেখানে পৌঁছে গেছি। আর ওইখানে পৌঁছে আগে প্রথমে এসেছে ড্রাগন বাগানে ঘুরতে। বাহ, দারুণ আসছে তো। ওয়াও,
মানে হতেই থাকবে, হতেই থাকবে।
এদিকে ঘোরো হালকা।
একটা গাছের বয়স মিনিমাম কুড়ি বছর পঁচিশ বছর ধরে থেকে যায়।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো কুড়ি বছর পঁচিশ বছর, কি বলেন?
কি বলেন?
হ্যাঁ, যত্ন করলে কুড়ি পঁচিশ বছর আরামে থেকে যাবে।
এই বাগানই তো মনে হয় তিন বছর পার হয়ে গেল না? তিন বছর, আমাদের আশায় দু বছর হলো।
হ্যাঁ, তিন বছর হয়ে গেল প্রায়।
উনিশ না কুড়িতে করেছিলেন না? তা করে থাকছে।
লাগে।
কুড়িতে করলেন।
পুলিনের বাগানে আসলে আমার মনটা ভরে যায়।
হ্যাঁ, আপনার এই বাগানের কথা যে আমরা বাড়ি গিয়ে কতবার বলি, মানে আপনিও বিষম খান আর আমরাও বলতেই থাকি। এই শুধুমাত্র বাগানটার জন্য বলি বেশি, যে বাগানটা এত সুন্দর।
হ্যাঁ,
আমাদের আমাদের গাছটা না এই অবধি উঠে গেছে, বুঝতে পারলেন?
ইয়েটা যদি হতো,
উঠে গেছে গাছটা, একটা উঠেছে।
আমাদের গাছটা এই যে এতটা উঠে গেছে পোল পোল থেকে। চারটা লাগানো হয়েছে তো, চারটার মধ্যে তিনটা এরকম হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, আর একটা মানে
পর্যন্ত কাটে লোক ওর সামনে যখন একটা নতুন একটা ইয়ে মানে এরকম গুজাবে, একটা রাখি দিতে হবে,
হ্যাঁ, আর আর একটা মানে যেটা সব থেকে বড় হয়েছে সেটা এত বড় হয়ে গেছে, পোল থেকে বেরিয়ে গেছে।
না, আমার আমার শ্বশুরমশাই বেশ যত্ন করে, ভালো যত্ন করে
হারালেই কাজ।
কিন্তু হ্যাঁ, এখানে ওই একটা পোল লাগিয়েছি, কিন্তু জায়গাটা একটু ছায়া তো সেই জন্য একটু,
গাছটাকে, মানে তোলার জন্য। এখান থেকেই নিয়ে গেছিলাম, নিয়ে গিয়ে লাগানো হয়েছে।
ও মানে রোদ লাগে না?
হ্যাঁ, যত রোদ হবে তত। এগুলো হলো ক্যাকটাস গাছ না,
মা, আপনার বাড়ি রাস্তার সামনে তো, কালী পূজায় লাগাবেন, পুরো বাড়ি জমে একদম লাইটিং, দারুণ লাগবে রাস্তার পাশে বাড়ি, খুব ভালো লাগবে দেখতে। তো আমাদের নতুন বাড়ি এখান থেকে তো দেখা যাচ্ছে না ভালো।
কিছু দেয়নি।
শ্রী ভবন মনে হয় না?
হ্যাঁ, এমনি শ্রী শ্রী ভবন দিছে।
শ্রী ভবন,
ওটা আমি ইয়ে নিতে চাইছিলাম, এক ধরনের শ্বেত পাথর পাওয়া যায় না, ওটা নিয়ে দুদিন পর
বিছানা না ঠিক মতো হয়। হ্যাঁ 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 হ্যাঁ।
ওই জন্য ঠিক হয়নি।
পিউ খাওয়াইছে।
চার কিলো পাঁচ কিলো হতে পারে, যখন ধরবে তাহলে বোঝা যাচ্ছে
বোঝা যাচ্ছে না। হ্যাঁ, যেন এর আগের সিজনটাতে
মানে মানে হচ্ছে কি টোটাল ওই ধরে নে নাকি দশ কুইন্টাল আর কি, দশ পনেরো কুইন্টাল আর কি ধরে নে নাকি
এই বাগান থেকে।
বছরে।
নাকি
গুড্ডু, ওই যে কাকতারুয়া,
একবারে একবারে
হুম
হুম, কাকতারুয়া
একবারে।
মানে ওই ছয় মাসে আর কি।
এই পড়ে যাবে কিন্তু। আমরা এসেছি এখানে গৃহপ্রবেশের নেমন্তন্ন নেমন্তন্নে। ওই যে দেখতে পাচ্ছ বাড়িটা দূরে, ওই বাড়িটাতে গৃহপ্রবেশের নেমন্তন্নে এসেছি। তো যাই হোক দেখো, আর বাড়ির পাশেই রাস্তার এই পারে আছে ড্রাগন বাগান, ওনাদেরই ড্রাগন বাগান। এই ড্রাগন বাগানের ভিডিও তোমরা আরও আমার ব্লগে দেখে থাকবে। আমি মোটামুটি বছরখানেক আগেও এখানে এসে ভিডিও বানিয়েছিলাম। সত্যি কথা বলতে এই ড্রাগন বাগানে এলে মন ভরে যায়, আর যখন ড্রাগন থাকে তখন তো বলারই কোনো কথা না, মানে আরও বেশি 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 ভালো লাগে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এখানে এখন ড্রাগন আপাতত নেই, কারণ এখন তো ড্রাগনের সিজন না। তবে ড্রাগন বাগানে এমনিতেও এসে খুব ভালো লাগছে। আর সবাই মিলে চলে এসেছি এখন ড্রাগন বাগানে কয়েকজন মিলে। আর আজকে কিন্তু শাড়ি পরেছি, হ্যাঁ বলো কিন্তু কেমন লাগছে শাড়ি পরে। তো চলো আজকে তাহলে ভিডিওটা এ পর্যন্তই। একটা ছোট্ট ব্লগ নিয়ে তোমাদের সামনে এলাম, দেখা হবে আবার কালকে একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, বাই বাই।